আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। এখন যেখানে দাঁড়িয়ে আছি সাকরাইল, আর এই সাকরাইলের আগেও ভিডিও করেছি, আপনারা দেখেছেন, আবার এখনও ভিডিও করছি। এবং ইনি মানে অন্য একটি ভিডিওতে খেলেছে, খেলার পরে ওনার এতটা ভালো লেগেছে যে উনি বলছে যে আমি আরও খেলতে চাই, আমি আরও খেলতে চাই। তো যার কারণে এনাকে আমি আবার নিয়েছি, এনাকে আবার নিয়েছি। ইনি এবারে বলছে আমি একাই লড়বো, আর আমি একাই পাঁচ পাঁচটা প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ। তো আমি কিন্তু এই ভাইয়ের কাছে প্রথমে চলে যাব, এনার নামটা আরও ভালো করে আমি জেনে নেবো, তারপরে এনার দিকে প্রথম প্রশ্ন ছুড়ে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাকিব ইসলাম মল্লিক। আমার বাড়ি হচ্ছে দক্ষিণ সাঁকড়ার পশ্চিম পাড়ায়, হাওড়া।
আচ্ছা, দক্ষিণ সাকরাইল পশ্চিম পাড়া, হ্যাঁ, রাকিব মানে ইসলাম, ওনার সাথে কিন্তু আমরা খেলবো আজকের কুইজ। তো আপনার জন্য আজকে প্রথম প্রশ্ন, আর প্রথম প্রশ্নটি মন দিয়ে শুনবেন। প্রথম প্রশ্ন হচ্ছে, রাতের বেলা খাবার পর কত কদম হাঁটার কথা বলা হয়েছে? রাতের বেলা খাবার পর কত কদম হাঁটার কথা বলা হয়েছে? এতে কোনো অপশান নেই, বলুন।
দশ কদম হাঁটার কথা বলা হয়েছে।
দশ কদম, তাই তো? নাকি চেঞ্জ করবে? সময় আছে, ভাবতে পারেন, অসুবিধা নেই, আমরা আছি আপনাদের জন্য, ভাবুন। নাকি দশটাই থাকবে?
দশটায় থাক।
আচ্ছা, আপনি বলেছেন দশ কদম। আচ্ছা, আমি অডিয়েন্স থেকে চলে যাব। আচ্ছা বলুন।
চল্লিশ কদম।
আচ্ছা বলুন।
চল্লিশ কদম।
তোমার নাম?
ফারহান খান।
আচ্ছা বলো।
একচল্লিশ কদম।
আচ্ছা নাম?
সমীরুল হালদার।
হ্যাঁ আচ্ছা কে? হ্যাঁ, চল্লিশ কদম।
চল্লিশ কদম।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে এখানে মানে কেউ বলেছে চল্লিশ, কেউ বলেছে একচল্লিশ, আর যে খেলছে সে বলেছে দশ। কিন্তু আমাদের এখানে কি দেখাচ্ছে? আমাদের এখানে দেখাচ্ছে যেই অডিয়েন্সরা যে উত্তরটি দিয়েছে যে চল্লিশ কদম, আর আমাদের এখানে দেখাচ্ছে ওনাদের সকলের উত্তর কিন্তু সঠিক হয়েছে। হ্যাঁ, রাতের বেলা খাবার পর চল্লিশ কদম হাঁটার কথা বলা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাদের সকলের উত্তর সঠিক হয়েছে, আপনার উত্তর ভুল হয়েছে। এবার আমি চলে যাব কিন্তু দু নম্বর প্রশ্ন, আর এই দু নম্বর প্রশ্নটি মন দিয়ে শুনতে হবে। সেই রাতের বেলায়, সেই প্রশ্ন কিন্তু রাতের বেলায়। কোন তিনটি সূরা শোবার সময় পড়তে হয়? কোন তিনটি সূরা শোবার সময় পড়তে হয় বলুন।
জানি না।
অডিয়েন্সকে বলতে পারবেন?
সুরা গ্লাস।
বলুন।
সুরা গ্লাস।
আর কোন তিনটে সূরা? ওটা তো একটা হলো।
কুলি নাস বা কুলি ফালাক।
আচ্ছা, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক।
তিন কুলো কুলো ফালাক। হ্যাঁ,
আচ্ছা, আর কেউ? অডিয়েন্সরা কেউ? হ্যাঁ বলুন।
আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি।
আমি বলছি
আচ্ছা বলুন।
তিনটে বলা হয়।
সূরা ইখলাস, সূরা আলহামদ আর আয়াতুল কুরসি।
হুম, আচ্ছা আচ্ছা, আর কেউ বলতে পারবে না? বন্ধুরা আমাদের যেই মানে দু নম্বর প্রশ্ন ছিল, আমাদের দু নম্বর প্রশ্ন ছিল কোন তিনটি সূরা শোবার সময় পড়তে হয়? এনাদের কাছ থেকে অনেকের উত্তর এসছে, হ্যাঁ, কিন্তু ইনি যেটা মানে উনি বলতে পারবেন না বলে দিয়েছে। কিন্তু এই যে ভাইটা, এই যে মানে সাদা শার্ট পরা মানুষটাকে দেখতেই পাচ্ছ, এর আগের ভিডিওতে উনি মানে খেলেছে, কিন্তু এনার উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে, আপনার উত্তর ভুল হয়েছে। এবার আমি চলে যাব কিন্তু তিন নম্বর প্রশ্ন, আর এই তিন নম্বর প্রশ্নটা কিন্তু মন দিয়ে শুনতে হবে। পেশাব পায়খানার প্রবেশের আগে কোন পা দিয়ে প্রবেশ করতে হয়? পেশাব পায়খানা, আর বলবো না তাই তো? বলুন।
বাঁ পা দিয়ে, বাম বাঁয়ে পা দিয়ে।
আচ্ছা, আর কেউ অডিয়েন্স কেউ? সব একই একই তাই তো? একদম সহজ প্রশ্ন ছিল, যার কারণে আর কোনো কথা হতে পারে না যে হ্যাঁ অবশ্যই কিন্তু মানে বাঁ পা দিয়ে, আর আমাদের উত্তর দেখা যাচ্ছে মানে এনার যে উত্তর একেবারে সঠিক হয়েছে, মাশাআল্লাহ। এবার আমি চলে যাবো কিন্তু চার নম্বর প্রশ্ন, আর এই চার নম্বর প্রশ্ন কিন্তু অপশান আছে, চার নম্বর প্রশ্নই অপশান আছে, অপশান দেখে চুজ করতে পারেন। সূরা আল বাকারার মোট আয়াত সংখ্যা কত? সূরা বাকারার মোট আয়াত সংখ্যা কত? অপশান চাইলে অপশান দেবো, নয়তো দেবো না। অপশান দেবো?
দিন অপশান দিন।
আচ্ছা, অপশান আপনার জন্য অপশান দুশো পঞ্চাশ, দুশো ছিয়াশি, দুশো পঁচাত্তর, দুশো ষাট। বলুন।
হচ্ছে দু নম্বর অপশান, ছিয়াশি, দুশো ছিয়াশি।
দুশো ছিয়াশি। অডিয়েন্সরা কি বলতে পারবেন? বলতে পারবেন না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে হ্যাঁ, এনার কাছে যে মানে প্রশ্নটা আমাদের মানে ছিল, আমাদের যে প্রশ্ন ছিল চার নম্বর প্রশ্ন, সূরা আল বাকারায় মোট কত সংখ্যা রয়েছে, মোট সংখ্যা কত? তো ইনি কিন্তু বলেছে অবশ্যই কিন্তু মানে খ দুশো ছিয়াশি, আর আমার এখানে দেখাচ্ছে এনার উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে, মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। এবার আমি চলে যাব কিন্তু পাঁচ নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু কোথায় মৃত্যুবরণ করেন? হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু কোথায় মৃত্যুবরণ করেন? অপশান চাইলে অপশান দেবো, অপশান অপশান দেবো, তাই তো?
অপশান দেন, অপশান দিন।
আপনার জন্য অপশান মন দিয়ে শুনুন, রিয়াদ, মদিনা, সিয়াম, দামস্কে এবং জিদ্দা। কোন জায়গা বলুন?
সে সি, অপশান সি, দামাস্ক।
দামাস্কে, তাই তো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে ওরা ইনি যে মানে অপশান চুজ করেছে, অপশান চুজ করে বলছে অবশ্যই কিন্তু দামাস্কে। আর আমাদের এখানে দেখাচ্ছে ওনার উত্তরটি কিন্তু সঠিকই বলে মনে হচ্ছে। কেন? একটু মানে হেরফের হয়েছে যে হ্যাঁ উত্তরটি পুরোটা হবে সিরিয়াম দামাস্কে, আর ও শুধু বলেছে দামাস্কে। তো ওনার উত্তর কিন্তু আমরা অবশ্যই নিলাম, আপনার উত্তরটি সঠিক হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এখানে এসেছিলাম, ভিডিও করলাম, পাঁচ পাঁচটি প্রশ্ন এই ভাইকে করলাম, কোনো অডিয়েন্স উত্তর দিল, সত্যি ভীষণ ভীষণ ভালো লাগলো। এরকম নিত্য দিন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এনাদের জন্য রইল আলোর পথে ইসলামের তরফ থেকে সান্ত্বনা পুরস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।